এই বাগানের মধ্যে আমি একটা শুকর বসা দেখলাম। একটা শুকর এই বাগানের মধ্যে বসে আছে, একটা বড় একটা শুকর। আর এই শুকরের পাশে আরো অনেকগুলো ছোট ছোট শুকর বসে আছে। কেউ একজন বলল যে এই যে বড় শুকরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই বাগানের মালিক। এই বড় শুকরটা এই বাগানের রক্ষণাবেক্ষণকারী, এই বাগানের জিম্মাদার তার সে, এই বাগানের জিম্মাদারি তার হাতে, বাগানের মালিক সে। আলহামদুলিল্লাহ, আজকে যেই স্বপ্নের ব্যাখ্যাটি করব এটা হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নের ব্যাখ্যাটি তিনি করেছিলেন। তো তার যে ব্যাখ্যা ছিল সেই ব্যাখ্যাটির আলোকে আমি আজকে একটি ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এক ব্যক্তি আসলো। আসার পরে তাকে বলল যে হে আল্লাহর পয়গম্বর, আমি আজকে রাত্রে একটি স্বপ্ন দেখেছি। তিনি এই স্বপ্নের ব্যাখ্যা চাচ্ছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তাহলে বলেন, একজন পয়গম্বর যদি কোনো স্বপ্নের তাবির করে তাহলে এই স্বপ্নের তাবিরটা কত পার্সেন্ট সত্য হতে পারে? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই ব্যক্তি স্বপ্ন বর্ণনা করতেছেন যে বলে যে আমি রাতে যখন ঘুমালাম তখন আমি একটি সুসজ্জিত বাগান দেখতে পেলাম। আমি অনেক সৌন্দর্যমণ্ডিত একটি বাগান দেখতে পেলাম, যেই বাগানের সব সব ধরনের ফল মূল এগুলো দিয়ে বাগানটি সুসজ্জিত এবং বাগানের এমন কোনো গাছ নেই যেই গাছে ফলমূল নেই। এরকম আমি একটা বাগানে সুসজ্জিত একটা বাগান দেখলাম। কিন্তু এই বাগানের মধ্যে আমি একটা শুকর বসা দেখলাম। একটা শুকর এই বাগানের মধ্যে বসে আছে, একটা বড় একটা শুকর। আর এই শুকরের পাশে আরো অনেকগুলো ছোট ছোট শুকর বসে আছে। কেউ একজন বলল যে এই যে বড় শুকরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই বাগানের মালিক। এই বড় শুকরটা এই বাগানের রক্ষণাবেক্ষণকারী, এই বাগানের জিম্মাদার তার সে, এই বাগানের জিম্মাদারি তার হাতে, বাগানের মালিক সে। এ কথা বলার পরে ওই ছোট ছোট যে শুকরগুলো ছিল, এই শুকরগুলা ওই বড় শুকরের কাছ থেকে অনুমতি নিচ্ছে। অনুমতি নিয়ে এই বাগান থেকে সুন্দর সুন্দর ফল ছিঁড়ে ছিঁড়ে তারা খাচ্ছে। তো এই স্বপ্ন এমন একটা আশ্চর্যান্বিত স্বপ্ন, এটা এটা দেখে আমি খুবই আশ্চর্যান্বিত হই এবং আমার ঘুম ভেঙে যায়। এরপরে আমি আপনার দরবারে আসছি, এখন যদি আপনি মেহেরবানি করে আল্লাহর পয়গম্বর আপনি যদি এই স্বপ্নের ব্যাখ্যাটা দিতেন, এই স্বপ্নের তাবিরটা যদি আপনি একটু করতেন, তাহলে আমি শুনে খুব খুশি হতাম। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর পয়গম্বর, তিনি এই স্বপ্নের ব্যাখ্যা করতেছেন যে দেখো, তুমি যে দেখেছো একটা বাগান, এই বাগান এটা হচ্ছে দুনিয়া, এই বাগানটা হচ্ছে দুনিয়া। আর তুমি যে একটা দেখছো ওখানে একটা বড় একটা শুকর এই বাগানের মধ্যে বসে আছে।
এই বাগানের মধ্যে বড় শুকরটা বসে থাকার অর্থ হচ্ছে এটা হচ্ছে একজন জালেম বাদশা। এই শুকর হচ্ছে জালেম বাদশা, কারণ শুকর হচ্ছে হারাম প্রাণী, নাপাক নাপাক প্রাণী। এটা হচ্ছে হারাম প্রাণী হওয়ার কারণে এটা হবে নাপাক জালেম জালেম বাদশা। আর তুমি যে দেখেছো এই বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে সুসজ্জিত করা বাগান, এটা হচ্ছে এই দুনিয়ার অর্থ প্রাচুর্য, এই দুনিয়ার সম্পদ। বাগানের মধ্যে যেরকম বাগানের সম্পদ হচ্ছে গাছ, ফলমূল, এগুলো তুমি স্বপ্নের মধ্যে যেই বাগান দেখেছো এটা হচ্ছে দুনিয়া। আর বাগানের যে মধ্যে যে তুমি ফলমূল দেখেছো, এই ফলমূল হলো এই দুনিয়ার ধন সম্পদ, অর্থ করি। আর তুমি যে এই বড় শুকরের পাশে আরও কতগুলা শুকর দেখেছো, এই শুকরের ব্যাখ্যা এই শুকরের ব্যাখ্যা হলো ওলামা একরাম। হজরতে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যাখ্যা করেছেন। এই শুকরের ব্যাখ্যা হলো ওলামা একরাম। কেননা কিছু কিছু প্রত্যেক যুগেই কিছু কিছু ওলামা একরাম থাকবে যারা জালেম বাদশার এতাআত করবে, যারা জালেম বাদশার তার আশেপাশে বিচরণ করবে এবং তার থেকে অনুমতি নিয়ে তার তার থেকে বিভিন্ন কলে কৌশলে বিভিন্ন রকমে বিভিন্ন উপায়ে এই ভ্রান্ত ওলামা একরামগণ এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার দুনিয়া ভোগ করার জন্য, দুনিয়ার অর্থ করি, দুনিয়ার লোভ লালসার জন্য এই ওলামা একরামগণ এই জালেম বাদশার এতাআত করবে এবং এই জালেম বাদশার সাথে সাথে থেকে এই এই দুনিয়া অর্জন করবে। এটা হচ্ছে এই যে তুমি ফলমূল খেতে দেখেছো, ফলমূল যে খেতে দেখেছো, এই ফলমূল খাওয়ার ব্যাখ্যা হচ্ছে এইটা যে কিছু জালেম বাদশা থাকবে, তারা এই দুনিয়ার লোভ লালসায় পড়ে এই হারাম জিনিসের কাছে যাবে, জালেম বাদশার কাছে গিয়ে জালেম বাদশার থেকে অনুমতি গ্রহণ করে, জালেম বাদশার থেকে অনুমতি নিয়ে দুনিয়ার লোভ লালসার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার সম্পদ সে অর্জন করবে। এটা হচ্ছে ইহার ব্যাখ্যা। কারণ এই জালেম বাদশা যেভাবে আল্লাহ তাআলাকে ভয় করে না, আর কিছু সংখ্যক ওলামা একরাম থাকবে যারা তার এতাআত করে চলবে, যারা তার অনুগত্য করে চলবে, তারাও এই দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের পরকালের শাস্তি এবং তার যে আযাবের কথা আছে, আযাব ভুলে গিয়ে নিজেকে এই জালেম বাদশার কাছে বিক্রি করে দিবে, সে আল্লাহর শাস্তির কথা ভুলে গেছে। এটা হলো এই শুকর এবং স্বপ্নে বাগান, এবং শুকর যে বাগান মানে বড় শুকরের কাছ থেকে অনুমতি নিয়ে বাগানের ফলমূল খাচ্ছে, এটার হচ্ছে সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জালেম বাদশা থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।